আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, তারও বেশি হবে ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এখানে কিন্তু সিল প্যাক ক্যাটাগরির ল্যাপটপও আছে। এই দুইটা হচ্ছে ফ্যাক্টরি সিল প্যাক, যেগুলো হচ্ছে Envy fifteen X three sixty degree, Intel processor, Ryzen processor. এর সাথে স্পেকট্রা সিক্সটিন পাবেন বক্স সহকারে। তার সাথে পাবেন এইচপি জেডবুক, যেগুলো ইউজ ল্যাপটপ। এইচপি ভিক্টাস পাবেন ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তার সাথে থাকবে ডেলের প্রিসিশন, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ এনভি সিক্সটিন। এটা হচ্ছে একদম ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে খুবই পাওয়ারফুল ল্যাপটপ এবং স্পেকট্রা সিক্সটিন। তো এই ল্যাপটপগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের, এক লাখ টাকার উপরে যাদের বাজেট তারা কিন্তু এই ল্যাপটপগুলো চাইলে দেখতে পারেন। সিলপ্যাক অবস্থায় ম্যাক্সিমাম ল্যাপটপের আড়াই লাখ টাকার উপরে প্রাইস ছিল। মোটামুটি আপনারা ফিফটি পার্সেন্ট বা তারও বেশি ডিসকাউন্টে এখান থেকে ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান বা এই ল্যাপটপগুলো দেখতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল, এই টাইপের ল্যাপটপ যারা খুঁজছেন। তো যারা আসলে বিস্তারিত সম্পর্কে জানতে চান, এখানে কি কি মডেল আছে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা এইচপি স্পেকট্রা সিক্সটিন দিয়ে শুরু করব ভিডিওটা, কারণ একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা একটা hundred percent brand new open box laptop, not a single use. Just আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার চলে আসছে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা brand new open box laptop বলে থাকি। এটা একটা ব্লু কালার, ড্রাগন ব্লু কালারের ল্যাপটপ। আর এটার কনফিগারেশন হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং five twelve G B gen four এর এসএসডি। ল্যাপটপটাতে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, যেটা আইরিস এক্সি, এবং sixteen inch touch screen three K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে ছোট্ট আকার একটু শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের আসলে দাবি করে থাকে। ল্যাপটপটা স্লাইডিং ইউএসবি সিস্টেম সহ জেম কার্ড অপশন আছে, এইচডিএমআই পোর্ট আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি কেউ চান তাহলে স্পেক্ট্রার এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তো এই ল্যাপটপগুলো এখনো ইউজ করা হয় নাই, মানে এটা যে ইউজ হয় নাই একদিনও বোঝার বিশেষ একটা উপায় আছে, সেটা হচ্ছে উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে সর্বপ্রথম ল্যাপটপটাকে পারচেস করবে, মানে ফার্স্ট ইউজার, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনপুট করে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে, তারপরে হচ্ছে ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে not a single use, just brand new open box অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এনভি সিক্সটিন। এটা হচ্ছে একটা খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ওয়ান টিবি এসএসডি এবং আরটিএক্স স্টুডিও সিরিজের three zero six zero six G B dedicated graphics পাবেন। তার সাথে পাবেন আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, টোটাল আট আর ছয় চোদ্দ জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে।
সিক্সটিন ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এটাও একটা brand new open box, not a single day use. Bang and অলুফসেনের premium কোয়ালিটির sound system, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওপেন বক্স এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy আকারে আছে। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার উপরে প্রাইস। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস। যারা প্রফেশনালি অ্যাডোব প্রিমিয়ার প্রো টাইপের সফটওয়্যারের কাজ করতে চান, তারা চাইলে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকছে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু একটা সুপার পাওয়ারফুল বা সুপার প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। আমি ল্যাপটপের কন্ডিশন বা মডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে খুবই প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। আর এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে ডেলের precision fifteen five five six zero, এটা হচ্ছে মডেল। এই মডেলটা লিখে যদি গুগলে সার্চ করেন, অ্যাকচুয়ালি এটার ইনফরমেশন পেয়ে যাবেন। I think seal pack অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস থাকবে আড়াই লক্ষ টাকার উপরে। তো আমাদের কাছে যে কনফিগারটা আছে, এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং fifteen point six inch touch screen, four K রেজুলেশনের glossy display. আর এটার ডিসপ্লেটাও আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এপাশে একটা type C Thunderbolt port, opposite পাশে হচ্ছে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। তিনটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। আর এই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নেক্সটে আমরা আপনাদেরকে একটা গেমিং ল্যাপটপ দেখাবো, যারা স্পেশালি আসলে গেমিং ল্যাপটপ খুঁজছেন। তো আমাদের কাছে গেমিং ল্যাপটপের কিন্তু একদম সিল বক্স সহকারে আছে ভিক্টাস ফিফটিন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে ভিক্টাস ফিফটিন, যেটা হচ্ছে Ryzen five five thousand H সিরিজের প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal. সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Nvidia G T X one six five zero four G B dedicated graphics এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি আপনারা বলে নিতে পারেন। ল্যাপটপের যদি একটু কন্ডিশনটা দেখাই, এটা fully ninety eight percent coverage backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা, যার জন্য একটু মোটা সোটা হবে, যার জন্য আর কি কুলিং টেকনোলজি আসলে এটার খুবই স্ট্রং। আর কুলিং টেকনোলজি যদি স্ট্রং করতে হয়, অবশ্যই ল্যাপটপগুলো একটু মোটা সোটা হয়ে থাকে। এটাও not a single use, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আর এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। নেক্সটে আমরা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ দেখাবো। যারা আসলে ছোটখাটো গেমিং এর পাশাপাশি বা প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, that means হচ্ছে Adobe Premiere Pro, Photoshop, AutoCAD, three D Studio Max, স্টুডিও টাইপের কাজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি জেডবুক স্টুডিও জি ফাইভ, আর এটার কনফিগারেশন হচ্ছে Core i seven nine generation H সিরিজের প্রসেসর, আর এটার সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Nvidia Quadro P one থাউজেন্ডের আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। তার সাথে পাবেন ইন্টেলের এইট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন এটার লুকসটা, এটা কিন্তু জেম কাট ডিজাইন টাইপের, কাটিং ডিজাইন টাইপের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জেম কাট ডিজাইন। আর ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে কিন্তু একটু হালকা করে শাইনিং করা আছে। এখানে মেনশন করা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মিনস হচ্ছে ল্যাপটপটা যদি একসাথে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, তারপরও কিন্তু এই ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না, বলা স্লো কাজ করে না, অথবা পারফরমেন্স ড্রপ করে না। তো যারা আসলে মিডিয়া স্টেশন বা টিভি স্টেশনে জব করেন বা এই কাজকর্ম করেন, মানে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখতে হয়, তাদের জন্য হচ্ছে জেডবুক স্টুডিওটা কমফোর্টেবল হয়ে থাকে। তারপরেও কিন্তু এর বিশেষ কোনো ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাগুলো আপনারা আসলে গুগল থেকে চাইলে জেনে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। নেক্সটে আমরা একটা স্পেকট্রা সিক্সটিন দেখাবো। এটা একটা brand new open box, but এটা আমাদের কাছে বক্স সহ চলে আসছে। এটা হচ্ছে ফুল বক্স সহ। এটা হচ্ছে একটা নাইটফল ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ স্পেকট্রা সিক্সটিন। এটার সাথে ইনক্লুড পেন সবকিছুই আপনারা পেয়ে যাবেন। যে আমরা একটু যদি প্যাকেট কোয়ান্টিটি দেখি যে কি কি আছে, এখানে চার্জার, পাওয়ার কেবল, ম্যানুয়াল সবকিছুই দেওয়া আছে এবং এটার সাথে স্পেশালি আপনারা পেন সহকারে পাচ্ছেন। আমি একটু পেনটা দেখিয়ে দিচ্ছি এটার। তো এখানে পেন আছে এটার, এটা হচ্ছে পেন এবং পাওয়ার কেবল সবকিছুই সহকারে আছে। আমরা যদি একটু এটার ল্যাপটপের ইয়াটা দেখি, লুকসটা দেখি যে কিরকম লুকসে ল্যাপটপটা আছে। তো এটা হচ্ছে অরিজিনালি ল্যাপটপের লুকস। এটা আবার ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনারা। আমি মডেলটা বলে দিচ্ছি, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, R T X three zero five zero, four G B dedicated graphics পাচ্ছেন। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ, কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এখানে কিছু এনভি রাখা আছে, আমি ভিডিওর লাস্ট মোমেন্টে কিছু এনভি দেখাবো আপনাদেরকে। এনভি আমাদের কাছে দুইটা ক্যাটাগরির আছে, একটা হচ্ছে রাইজেন প্রসেসর, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর। এটা হচ্ছে Envy sixteen X three sixty degree Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, সেটা হচ্ছে কোর I five তেরো জেনারেশন ইকুয়াল, মানে থার্টিন জেনারেশন। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে স্মুথলি গ্রাফিক্সের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা not a single use, just seal pack, একদম সিল প্যাক ছিল, Not a single use করার তো প্রশ্নই আসে না। এটারও উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এইটটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম reasonable price. Three sixty degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সুপার প্রিমিয়াম ল্যাপটপ, যদি কারো প্রয়োজন পড়ে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। শপের অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি কেউ কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও চাইলে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ। আমরা যদি একটু ইন্টেল প্রসেসরটা দিয়ে দেখাই, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চলুন আমরা একটু ইন্টেল দিয়ে দেখি। তো এটা হচ্ছে একদম সিল প্যাকই ছিল, আমরা আনবক্সিং রিভিউ অলরেডি দিয়েছি, যার জন্য আমরা ওপেন করেছি। আর এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে, বাট এটা হচ্ছে সিলভার কালারের, এটাও দেখতে খুবই সুন্দর। তো এটা হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এটাও just seal pack, not a single use, একদম ফুললি সিল প্যাক। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, একদম লেটেস্টটা। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। এটাও কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে সব ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারবেন যদি আপনারা চান। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।